নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক s নামের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনাদের জানাবো এই জুন মাসে ঘটবে এমন কয়েকটি ঘটনা যা কিন্তু s নামের মানুষদের সাথে একটু সমস্যাতেই ফেলবে। তাদের রাশিচক্রে এই মাসের মাঝামাঝি সময়ে বেশ কিছু বাধা থাকবে, যেগুলি তাদের অবশ্যই জানা প্রয়োজন, কারণ পূর্ব সতর্কতার মাধ্যমে আপনারা এই সমস্যাগুলি থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবে। আমাদের জীবনে এমন কিছু ঘটনা না জানতেই চলে আসে যেগুলি আমাদের ক্ষতিগ্রস্ত করে। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে এই ঘটনাগুলির জন্য আমরা সমস্যার সম্মুখীন হই এবং জীবন যেন কঠোর হয়ে ওঠে। আপনি যে ধর্মেরই মানুষ হোক না কেন, হিন্দু ধর্ম বা খ্রিস্টান কিংবা মুসলিম, কিন্তু আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয় তবে আপনাদের সাথে এই জুন মাসে বিশেষ কিছু ঘটনা ঘটবে যার জন্য আপনাদের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার শুভ নামটি কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। বন্ধুরা, আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে আমি সেখানে উল্লেখ করেছি যে এই জুন মাসে s নামের মানুষদের সাথে কী শুভ ঘটনা ঘটবে। আসলে রাশি সর্বদাই পরিবর্তন হতে থাকে, আর এই পরিবর্তনের খেলা s নামক মানুষদের সাথে একটু বেশিই হয়। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, নামের প্রথম অক্ষর কিন্তু আমাদের গ্রহ, রাশি সমস্ত কিছুর ওপরই প্রভাব বিস্তার করে। সেই কারণেই নামের প্রথম অক্ষর থেকে একটি ব্যক্তির সাথে কি হতে পারে এবং কি কি পরিবর্তন আসতে পারে তার জীবনে তা বলে দেওয়া প্রায় সম্ভব। যদিও আমাদের ভবিষ্যৎ জানার জন্য আমাদের জন্মকুণ্ডলী সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তবে এটি খেয়াল রাখবেন, আপনি যখন কোনো জ্যোতিষীর কাছে কিছু গণনা করার জন্য যান তখন কিন্তু তারা সর্বদা আপনার নামের অক্ষরটি প্রথম জানতে চায়। এই জুন মাস চলাকালীন কোন পাঁচটি বড় ঘটনা অর্থাৎ বিপদ তাদের জীবনে আসতে পারে সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। প্রথমেই বলি, যানবাহন থেকে বিপদের সমস্যা। আপনার নামের প্রথম অক্ষরটি যদি s দিয়ে হয় সেই বিষয়ে আমি আগে থেকেই আপনাদের সাবধান করব। আপনি যদি ড্রাইভ করে থাকেন কিংবা রাইড করে থাকেন, তাহলে যথাসম্ভব গাড়িটা একটু আস্তে চালানোর চেষ্টা করবেন এবং রাস্তাঘাটে একটু সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। বন্ধুরা, সবসময় যে আমাদের বিপদ আছে বলে সেটি আমাদের খুব বড় ক্ষতি করবে এমনটা কিন্তু নয়। আমরা যদি সেই বিপদকে সচেতনতা নিজেদের পরিস্থিতি অনুযায়ী কাটিয়ে ফেলতে পারি, তাহলে সেটা কিন্তু আমাদের জীবনে বড় কোনো প্রভাব ফেলতে পারে না। তাই যানবাহন থেকে একটি ফাঁড়া জুলাই মাসে সরি জুন মাসে s নামের মানুষদের ওপর রয়েছে। দ্বিতীয় যেটি বলবো সেটি হলো বন্ধুত্বের দিক থেকে। বন্ধুদের দিক থেকে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যারা আপনার কর্মক্ষেত্রে যুক্ত সেই সমস্ত বন্ধুদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আপনার যে সমস্ত কর্মক্ষেত্রে পার্টনার আছে, বন্ধু আছে, তারা কিন্তু এই জুন মাসে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, শত্রুর মতো ব্যবহার করতে পারে। তাই একটু সাবধানতা অবলম্বন আপনাকে করতেই হবে। এছাড়া তারা আপনার নামে আপনার পেছনে সমালোচনা করবে এবং অনেক ক্ষেত্রে আপনি কোনো কর্ম করতে গেলে, ভালো কর্ম করতে গেলে আপনার মন ভেঙে দেবে। এছাড়াও ছোটোখাটো ঝামেলা এই সময় s নামক মানুষদের সাথে তাদের লেগেই থাকবে। তাই বন্ধুত্বের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং যেহেতু এটি আপনার বন্ধুত্ব, তাই কোনো কর্ম করার আগে একটু ভেবেচিন্তে কর্ম করবেন। সবাইকে সমস্ত কথা না বলাই ভালো। শুধুমাত্র বন্ধুত্বর দিক থেকেই নয়, প্রতিবেশীর দিক থেকেও বিভিন্ন রকম খারাপ কথা, খারাপ সংবাদ পাওয়ার সম্ভাবনা রাশিতে কিন্তু বর্তমান। এই প্রতিবেশীরাই আপনার সমালোচনা করবে এবং আপনার সমস্ত রকম খারাপ পরিস্থিতি এরাই কিন্তু তৈরি করবে, এটি আপনাকে খেয়াল রাখতে হবে। তাই এই মাসে আপনি এমন কোনো কর্ম করতে যাবেন না যেটিতে আপনি খুব সাকসেস পাবেন বা খুব একটা ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই জুন মাসটায় আপনাদের কিন্তু একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। পরবর্তী যে বিষয়টি বলবো তা হলো অর্থনৈতিক দিকটি নিয়ে। এই জুন মাস চলাকালীন আপনি যদি কোনো ব্যক্তিকে ধার দেন বা আপনার কাছ থেকে যদি কোনো ব্যক্তি ধার নেয় টাকা পয়সা, তাহলে কিন্তু সেটি ফেরত পাওয়ার মতো সম্ভাবনা খুবই কম আছে এবং সে যেহেতু টাকা দেবে না, তো সেটি নিয়ে আপনাদের মধ্যে যে সম্পর্কটা থাকবে সেটার কিন্তু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বিশাল পরিমাণে রয়েছে। তাই এই জুন মাস চলাকালীন কোনো বড় অ্যামাউন্টের কোনো টাকা আপনি আপনার প্রিয় মানুষ বা কোনো ব্যক্তিকেই ধার দেবেন না।
বন্ধুরা, এই জুন মাসটি সম্পূর্ণরূপেই s নামক মানুষদের সঙ্গে রাশির বিশাল পরিমাণে পরিবর্তন হবে। কখনো কিছু শুভ মুহূর্ত আসবে তো কখনো কিছু অশুভ। কী কী অশুভ মুহূর্তগুলি ঘটবে সেগুলি আমি আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আপনাদের জানালাম এবং শুভ ঘটনাগুলি তো আমি আপনাদের আগের ভিডিওতেই আলোচনা করেছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন যে কোন সময়ে কোন কাজটি করলে আপনাদের ভালো ফল আসবে। আর এই যে খারাপ খবর যেগুলি আজকের ভিডিওতে বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আশা করব যে আপনারা প্রত্যেকটি কাজ একটু ভেবে চিন্তে শান্ত মাথায় চিন্তা করে করবেন। আসলে কোনো কর্ম করার আগে যদি আপনারা সেটিকে নিয়ে না ভাবেন তাহলে অনেক সময় দেখা যায় সেই কর্মটি আমাদের ভুল। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বারংবার ভেবে দেখবেন, কারণ কোনো কর্ম করার পর সেই ফলটি যখন আমাদের প্রত্যাশার বাইরে আসে তখন কিন্তু আমাদের মনটা অনেক পরিমাণেই ভেঙে যায়। তাই যে পরিমাণ ফল আপনারা আশা করছেন তো অনেক সময় সেই পরিমাণ কর্ম আপনাদের করা হয়ে ওঠে না। তাই কর্মকে মন দিয়ে করুন, কর্মের ওপর জোর রাখুন, দেখবেন প্রত্যাশিত ফল আপনারা অবশ্যই পাবেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।